আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মিশুক অটো যারা চালান তারা অবশ্যই একটা সমস্যা খেয়াল করে থাকেন। মিশুক অটো চালানোর সময় পিছন থেকে বিকট একটা শব্দ হয়। তো এটা হচ্ছে মূলত গিয়ার বক্সের থেকে সাউন্ডটা আসে। তো অনেকেই বুঝতে পারেন না, অনেকেই জানেন না যে কী জন্য সাউন্ডটা আসে অথবা শব্দটা কী জন্য আসে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি গিয়ার বক্স আমরা খুলে রেখেছি এবং এর বিয়ারিংগুলো আমরা চেক করতেছি। আসলে আপনার গিয়ার বক্স থেকে যদি বিকট শব্দ আসে অনেকটা প্লেনের মতন, তখন আপনি বুঝতে পারেন যে আপনার গিয়ার বক্সে অবশ্যই কোনো ঝামেলা আছে। সেই ক্ষেত্রে আপনি একটা ভালো মিস্ত্রির কাছে যান, তারপর আপনার গিয়ার বক্সটা খুলে আগে চেক করান। অবশ্যই বিয়ারিংগুলো ভালোভাবে চেক করাবেন এবং গিয়ার বক্সের যে বাবল প্রিমিয়ামটা আছে ওটাও চেক করাবেন, অনেক সময় সেটাতেও সমস্যা থাকে।
ইয়া লাগে না, ওই যে ওয়েল্ডিং করে করলো যে আগে, ওই ছোট দুইটা ওয়েল্ডিং করে করলো লাগে।
তো আজকে এক ভাই আমাদের কাছে একটা গাড়ি নিয়ে আসে, তো উনি বলতেছে যে ওনার এই সমস্যা। তারপর আমরা গিয়ার বক্সটা খুলে দেখলাম, আসলে গিয়ার বক্সের ভিতরে যতগুলো বিয়ারিং আছে সবগুলো বিয়ারিংই একসাথে নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু গাড়ি থেকে বিকট একটা শব্দ তৈরি হয়। তো এটা আসলে গাড়ি চালানোর ক্ষেত্রে অনেক সমস্যার কারণ হতে পারে। তো যে সকল ভাইয়েরা এই সমস্যাটার সম্মুখীন হয়েছেন সবাইকে বলবো ভিডিওটি দেখলে আপনারা সমাধান অবশ্যই বুঝতে পারবেন, সহজেই সমাধান করতে পারবেন।
এটা ঘুরাইলে কি শব্দ ছিল এনে
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে গিয়ার বক্সের ভিতরে একদম শুকনো অবস্থায় থাকে, যার কারণে কিন্তু আপনার বাবল প্রিমিয়ামের যে দাঁতগুলো আছে ওগুলো ক্ষয় হয়ে যায়।
লাগে না।
তো সবসময় চেষ্টা করবেন 2 মাস 1 মাস এরকম সময় পার হলেই গিয়ার বক্সটা খুলে দেখার যে এটাতে পর্যাপ্ত পরিমাণে গিরিজ আছে কি না। যদি না থাকে অবশ্যই মিস্ত্রিদের দিয়ে গিরিজ করিয়ে নেবেন, তাতে করে আপনার ভিতরের পার্টসগুলো অনেকাংশেই ভালো থাকবে। তো আশা করি সবাই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।